নমস্কার, কেমন আছেন সবাই? সকাল সকাল চলে এসেছিলাম ছাদ বাগানে, আর তার আগে হচ্ছে এক কাপ জিরে মেথি ভিজানো জল গরম করে খেয়ে নিয়েছি। সাথে হচ্ছে একটা আর কি কাজু বাদাম আর কিছু হচ্ছে ছোলা। এই হচ্ছে ফার্স্ট সকালের খাবার। চলুন এর পরে খাবো হচ্ছে চা বিস্কুট। একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। ফাইনালি নতুনত্বের ছোঁয়ায় সেজে উঠেছে আমার স্বাদের ছোট্ট সংসার, আর দিন শেষে সমস্ত কষ্ট খুশিতে পরিণত হয়েছে। চলুন দেখতে থাকুন ব্লগটা। এই যে সকাল সকাল তো দেখলেন সব কিছু গুছিয়ে নিয়েছি, আর এখন সব কিছু আর কি আমি আর আমার বাবু দুজনে মিলে বসেছি হচ্ছে টেবিলের পরে খেতে। এখানে একটু ফ্যানটা চালিয়ে নিয়েছি আর টেবিলটা এগিয়ে নিয়ে এসলাম, নিয়ে এসে আর কি বসে বসে দুজনে মিলে খাচ্ছিলাম। বাবুকে দিয়েছি হরলিক্স, ও কিন্তু ওই একটু একটু করে হরলিক্স খাচ্ছে, আর আমি এদিকে সেই আর কি জিরে মেথি ভেজানো জলটা খাচ্ছি। আসলে গরম তো, একটু একটু করে চা খাওয়ার মতোই চেকে চেকে খেতে হয়। এদিকে দেখুন, মেয়ে সকালবেলায় ঘুম থেকে উঠে আমার কোলে এইভাবে জড়িয়ে থাকবে কিছুক্ষণ, তারপরে আর কি যাবে দাঁত ব্রাশ করতে। তো তোমাদের সাথে কার কার এমনটা হয় অবশ্যই জানিও। আর এই যে, আর সত্যি কথা বলতে কি, বাচ্চাদের একটু দেখবা ঘুম থেকে উঠলেই একটা মায়ের একটা আদর, মানে ভালোবাসা পাওয়ার একটা মানে কি বলবো যে ইচ্ছা, সেটা দেখবা ঘুম থেকে উঠলেই কিন্তু প্রত্যেকটা বাচ্চাদেরই হয়। যাই হোক, তো আর কি ওদিকে সংসারের কাজ কিছুটা করে রেখে দেখছি ভালোই রোদ উঠেছে। ভাবলাম আজকে জামা কাপড়গুলো সব আর কি ছাদেই মেলে দিই, তাহলে আর কি তাড়াতাড়ি শুকিয়ে যাবে। বলা যায় না কখন আবার ঝম করে বৃষ্টি নেমে পড়ে, যেহেতু আমাবতী চলছে। তো তোমরা কিন্তু দেখছো হচ্ছে মঙ্গলবারের ব্লগ। তো হচ্ছে মঙ্গলবারেই আমাবতী শেষ হবে শুনেছি, তো কখন শেষ হবে জানি না। আর যাই হোক, আমি বুধবারে আর কি সমস্ত কিছু পরিষ্কার করে তারপরে আর কি পুজো দেব ভালো করে। তো যাই হোক, সকালবেলায় চলে এসেছি হচ্ছে শাক তুলতে। আর ওই যে আগে একদিন বলেছিলাম না যে ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, তার আমার অবস্থাও হয়েছে ঠিক এখন তেমনি, জানেন তো। এই যে প্রতিদিন এখন আর কি দুপুরের খাবারের শাক থাকছেই, আর আমাদের বাড়িতে তো শাকের অভাব নেই, লাগিয়ে রেখেছে আর কি বাড়ির লোক বিভিন্ন ধরনের শাক। আপনি কোন শাকটা চান? ব্রাহ্মী শাক, এই দেখুন এখন হচ্ছে কিন্তু আমি ব্রাহ্মী শাক তুলছি। হেলেঞ্চা, কলমি বলুন, ছেঁচি শাক বলুন, কচু শাক বলুন, পুঁই শাক বলুন, কোনটা নেই, কুলেখাড়া। তো যাই হোক, সব কিছু আছে বলে সত্যি কথা বলতে খরচাটাও আর কি এক আটি শাক কিনতে গেলে আমাদের এখানে 10 টাকা, কোনো সময় 5 টাকাও নেয়, কখনো 10 টাকাও নেয়, শাক বুঝে। এবার হচ্ছে প্রতিদিন এক আটি করে শাক কিনতে গেলেও তো পয়সা লাগে। যাই হোক, বাড়িতে আছে, লাগানো রয়েছে বলেই প্রতিদিন আর কি এই 10টা টাকা অন্তত খরচা কমে যাচ্ছে, তাই না বলুন?
তো যাই হোক, এক ঝুড়ি সকালবেলায় সমস্ত রকম শাক আর কি তুলে নিয়েছি। আর সাথে হচ্ছে দেখছি গাছে তিনটে পেয়ারা হয়েছিল আর কি, বাতি হয়ে গেছে, সেই তিনটে পেয়ারা তুললাম। তো চলো এখন হচ্ছে যাচ্ছি ঘরে, আবার তো সংসারের কাজে লাগতেই হবে। তো মশলা বের করছিলাম জানেন তো, মশলা কিছু ফুরিয়ে গেছিলো, সেগুলো বার করছিলাম। তো বার করতে গিয়ে কিছু কিছু মশলা না একটু দেখলাম যে আর কি পোকা লেগে গেছে, তো সেইগুলো আর কি রোদ্রে বার করে দিলাম। আর এমনিতেও যেহেতু আমার মাসকাবারি আর কি মশলা তোলা থাকে, তো সেই জন্য মাঝে মাঝে একটু রৌদ্র দিলেও এই বর্ষাকালের দিন ভালোই হয়। তো দেখছি কৌটোয় আর কি লবণ নেই, হলুদ নেই, এগুলো আর কি ফুরিয়ে গেছে, তো সেগুলো আর কি ভরে রাখবো, তাই আর কি বড় বয়মগুলো বার করছি। আর মেয়ে ওদিক থেকে একটা ড্রেস নিয়ে এসে, মানে ওই ড্রেসটা একটু ছিঁড়ে গেছে, সেলাই করে দিতে বলছে। ওদিক থেকে হাত বাড়িয়ে আর কি ড্রেসটা আমাকে দিচ্ছিলো। আমি বললাম তুই এখানে সাইডে এক সাইডে রাখ, হাতের সামনে রাখ, নাহলে আমি আবার ভুলে যাব। যেহেতু স্কুলে যাবে তাড়াতাড়ি আর কি কাজের মধ্যে সেলাই করে দিতে হলো, হাতেই আর কি সেলাই করে দিয়েছিলাম। উপরে গিয়ে মেশিনে সেলাই করতে মানে যাওয়ারও সময় নেই, এদিকে স্কুলে যাবে তাড়াহুড়ো, মানে রান্না করব, কিছু একটা করব, মানে রান্না করে ওদেরকে খেতে দেবো, আবার টিফিন করব, মানে সব কিছু একটা তাড়াহুড়ো। সত্যি কথা বলতে স্কুল টাইমটা থাকলে না একটা তাড়াহুড়োর মধ্যেই আর কি চলে। তো দেখো বললাম না যে নতুনত্বের ছোঁয়ায় সেজে উঠেছে আমার ছোট্ট সংসার, এই হচ্ছে সেই খুশির খবর। তো গেছিলাম গত সোমবার আর কি মার্কেটে, আমি আর আমার হাজব্যান্ড দুজনে মিলে। আর এই যে দেখো কিনে এনেছি আর কি একটা ইন্ডাকশান আর হচ্ছে একটা ননস্টিকের কড়াই। তো ইন্ডাকশান আমার আগেও একটা ছিল, কিন্তু গত এক বছর হয়েছে ইন্ডাকশানটা খারাপ হয়ে গেছে। একবার সারাতেও দিয়েছিলাম, 900 টাকা নিয়েছিল সারাতে, কিন্তু তারপরেও আবার খারাপ হয়ে গেছে। তো ভাবলাম সেই তো সারাই করতে আবার 800-900 টাকা লাগবে, তো তার থেকে একটা নতুনই কিনে নিই। কেন সত্যি কথা বলতে একটা জিনিস যদি খারাপ হয়ে যায় না, তখন কিন্তু আর সেই যে কোম্পানির মালটা আর কি কেনা হয় সেই কোম্পানির কিন্তু আর কি পার্টসটা পাওয়া যায় না, তো কিনতে হয় লোকাল পার্টস। তো সেই জন্য আর কি লোকাল পার্টস বেশি দিন চলে না। তো সেই জন্য আমি হাজব্যান্ডকে বললাম তুমি একটা নতুন আর কি ইন্ডাকশান আমাকে কিনে দাও, তো এটা তো তাও অনেক দিন চলবে। আমার সত্যি কথা বলতে আগের যে ইন্ডাকশান ছিল উষা কোম্পানির, এত সুন্দর সার্ভিস দিয়েছে না তোমাদের কি বলবো, পাক্কা মানে 9 থেকে 10 বছর আমি ওই ইন্ডাকশানটা একভাবে চালিয়েছি। তো আবার খারাপ হয়ে গেছে, ইন্ডাকশান লাগে মাঝে মাঝে জানো তো, যখন দুটো কড়াইতে বসানো থাকে গ্যাসে তখন একটু জল গরম করা এটা ওটা করা, তখন ইন্ডাকশান না থাকলে হয় না। তো আর একটা ইন্ডাকশান করতে গেলে একটা ননস্টিক কড়াই তো লাগবে তো রান্নাবান্না করার জন্য। দেখো ইন্ডাকশানে তো স্টিলের জিনিসেই আর কি সব কিছু করা যায়, কিন্তু হচ্ছে একটু ভারী রান্নাবান্না করতে গেলে তখন কড়াই না হলে হয় না। আর সত্যি কথা বলতে ননস্টিকের কড়াই আমার আগে একটা ছিল, কিন্তু সেটা খারাপ হয়ে গেছে অনেক বছর আগের, তো আর একটা নিলাম। তো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর এই কড়াইটা আমার সত্যি ভীষণ একটা পছন্দের, তবে কড়াইটার দাম অনেকটাই বেশি নিয়েছে। আমার হাজব্যান্ড কিছুতেই রাজি হচ্ছিল না, এটা 2300 টাকা নিয়েছে এই কড়াইটা। মানে আমার হাজব্যান্ড কোনো মতেই রাজি ছিল না এই কড়াইটা নেওয়ার জন্য, যেহেতু অনেকটা দাম ছিল। আর একটা ছিল 1500 টাকার কড়াই, কিন্তু সেই কড়াইটা আমার খুব একটা পছন্দ হচ্ছিল না। এটাই আমার এত পছন্দ হয়েছে, এত ভালো লেগেছে, তোমাদের কি করে মানে কি যে বলবো। তো সামনে থেকে দেখলে তোমাদেরও পছন্দ হবে কড়াইটা। যাই হোক, ভিডিওতে অতটা বোঝা যাচ্ছে না। চলো এবার ওই ইন্ডাকশানে আর কি বাইরে নিয়ে গিয়ে মাছটা ভেজেছিলাম, আর হচ্ছে মাছটা ভেজে রেখে আমি হচ্ছে স্নান করে নিচ্ছি। আর পাচ্ছিলাম না, মানে সকাল থেকে গরম, গরমে মানে আর সহ্য হচ্ছিল না। যাই হোক, তাড়াতাড়ি করে 12টার দিকে স্নান সেরে নিয়েছিলাম। আর স্নান সেরে সিঁদুরটা পরে আর কি কোনো রকম পুজোটা সারলাম। এখন তো সেরকম আর কি কোনো রকম একটু ঠাকুর ঘরটা মুছে আর কি শুধু একটু থালা গ্লাসে একটু বাতাসা দিচ্ছি, ব্যাস এইটুকুনি পুজো করছি আর কি এই 2-3 দিন। তো আমাবতী ছেড়ে গেলে তখন আবার আগের মতো করে আর কি একটু ভালো করে পুজো দেব। তো এখন হচ্ছে ইন্ডাকশানেই রান্না করছি আজকে। তো যেহেতু নতুন নতুন একটা জিনিসের একটা অন্যরকম আলাদাই একটা ফিলিংস বলতে পারো। যাই হোক, ইন্ডাকশানেই রান্না করছি, মাছের ঝোল রান্না করছি। আর আজকে দেখলে তো যে আজকে নিয়েছিল আমাদের আর কি পাঙাশ মাছ। তো বাজারে কোনো মাছই ছিল না তেমন, পাঙাশ মাছ আর কি পেয়েছে, তাই একটা ছোটো দেখে নিয়ে এসছে। এখন আর কি সত্যি কথা বলতে খাওয়া দাওয়া অনেকটাই আর কি লিমিট করে চলছি, যার জন্য ভেবেছিল যে আনবে না, কিন্তু গিয়েছিল মাছ আনতে, কোনো মাছ পায়নি, একেবারে ফিরে আসবে, তাই পাঙাশ মাছটাই নিয়ে এসছে। আর যদিও আমি হচ্ছে এই মাছটা খাই না, একদমই পছন্দ করি না আমি এই পাঙাশ মাছ, তবে বাড়ির আর সবাই পছন্দ করে, ওরা খায়। তো আমার জন্য একটা ডিম ছিল, সকালে আর কি ডিম ভাজা করেছিলাম, তো সেখান থেকে একটা ডিম আর কি মানে বেশি ছিল আর কি, সেটাই রেখেছিলাম। তো ভাবলাম যাই হোক ওই একটা ডিম দিয়ে আমার দুপুরবেলায় চলে যাবে। আর ওদিকে মাছের ঝোলটাও আমার কিন্তু ফুটে গেছে, হয়ে গেছে মাছের ঝোলটা। আর হচ্ছে এদিকে মাছের ঝোলটা ওদিকে মানে করে রেখে আবার এসছি ঘরের বিছানা পরিষ্কার করতে। তো আজকের ব্লগটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও কমেন্ট করে।
গতদিনকার ভিডিওতে যারা যারা কমেন্ট করেছিলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থেকো, একটু সাপোর্ট করো। চলো বেলা শেষ, দুপুরের খাওয়া দাওয়া সব হয়ে গেছে, এখন হচ্ছে হলঘর ঝাড়ু দিচ্ছি। তো কি বলো তো, সকালবেলা সবটা আর কি ঝাড়ু দিয়ে পারি না, তো যেটুকু না করলে নয় সেটুকু আর কি বাসিটা ছাড়াই, আর তারপরে আর কি কাজ বাজ সেরে আর কি হলঘরটা পরিষ্কার করি। তো চলো এখন হচ্ছে হলঘরটা পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে দেখছিলাম গাছে জল নেই, জল শুকিয়ে গেছে। আর একটা মগে করে না একটু কলার খোসা, পেঁয়াজ রসুনের খোসা আর কি ভিজিয়ে রেখেছিলাম, সেটাই আর কি অল্প অল্প আমি গাছে আর কি মাঝে মধ্যে দিয়ে থাকি। আর ভেজানো ছিল, তো যেটাই এই মানি প্লান্ট গাছটার জলটারও প্রয়োজন ছিল, দিয়ে নিলাম। চলো আজ এইটুকু, দেখাবে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।